জল জমে বন্ধ আন্ডারপাস নিমতিতার নতুন শিবনগরে রেললাইন পার হতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় তিন বালকের বর্মান্তিক মৃত্যু ব্যাপক চাঞ্চল্য নিমতি নিমতিতার নতুন শিবনগর রেললাইনে ঘটল এক হৃদয় বিদারক দুর্ঘটনা ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজন কিশোরের আরও এক কিশোর আহত এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য স্থানীয় সূত্রে জানা যায় শিবনগর এলাকায় আন্ডারপাসটি দিন দুয়েক থেকে জল জমে বন্ধ হয়ে রয়েছে ফলে বাধ্য হয়েই রেল লাইনের ওপর দিয়েই যাতায়াত করছিলেন গ্রামবাসীরা শনিবার দুপুরে ছোট ছোট তিন বালক ওই রেল লাইন পার হওয়ার সময় হঠাৎ দুদিক থেকে একসঙ্গে দুটি ট্রেন চলে আসে আচমকা পরিস্থিতিতে তারা কিছুই বুঝে উঠতে পারেনি মুহূর্তের মধ্যে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের এবং এক শিশু আহত বলে জানা গেছে ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রেল পুলিশ ও শ্যামসরগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এদিকে ট্রেনের ধাক্কায় তিনজনের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন বেশ কয়েকদিন থেকে আন্ডারপাসটি জল জমে বন্ধ থাকায় রেললাইনের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকাবাসীকে ঘটনায় নতুন শিবনগর গ্রাম জুড়ে শোকের নেমে এসেছে মেন উদ্দেশ্যটা হচ্ছে যে পোনে একটার সময় একটা ট্রেন যাচ্ছিল থেকে এর দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলিয়ান থেকে নিমতি দিকে দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে খেলাধুলা করছিল আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি তাদের বয়স প্রায় দশ বছর এগারো বছর কাউরই ন বছর আমরা এসে যা দেখলাম তাতে তিনটা স্পট ডেট এবং একটা বেঁচে আছে বর্তমানে আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতি দেয় যাওয়ার যে সাজির মোড়ের যে যাওয়ার রাস্তা যে ক্যালভেট সেই ক্যালভেটে এখন প্রায় ছ ফুট থেকে সাত ফুট জল এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না এখন বর্তমানে নিমতিতে দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয় এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে গিয়ে মারা গেল আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই রাস্তাটা যে ক্যালভেটে বর্ষার সময় জল জমে সেই জল জমা রাস্তাটা উপর দিয়ে যদি কোনো যাতায়াতের ব্যবস্থা করে তাতে আমাদের এলাকার লোকের খুব সুবিধা হবে কারণ ছ মাস মানুষ কিন্তু রাস্তা দিয়ে যেতে পারে না কারণ জল জমে থাকে এবং জলটা ছাঁচারও কোনো বুদ্ধি নেই কি যাওয়ারও কোনো ই নাই তার জন্যেই এটা বিশেষ করে প্রশাসনিকের কাছে আমার আবেদন থাকবে যে এটা যাতে ভালো করে তদন্ত করে এই অনুরোধ দান করব আচ্ছা যারা মারা গেল বাচ্চাগুলো তাদের কি স্থানীয় এলাকাতে বাড়ি হ্যাঁ তাদের বাড়ি হচ্ছে দুজনের বাড়ি হচ্ছে শামসেরগঞ্জে পড়ে এবং দুজনের বাড়ি হচ্ছে সুতি পড়ে মানে নতুন শিবনগর আর মদিপুরটা হচ্ছে পাশাপাশি সুতি আর শামসেরগঞ্জ লাগোয়া মানে এলাকারই পাশেকারি সব আমরা তো মনে করি যে এই যে জল যেটা ক্যালভেট রেলে নিচ দিয়ে যে ক্যালভেটটা আছে মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারত। তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না কারণ ওখানে যেহেতু ছ ফুট সাত ফুট জল আছে মানুষ তো ওখান যেতে পারবে না তার জন্যেই রেলের ওপর দিয়ে মানুষকে কিন্তু যাতায়াত করতে হয় এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভারব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময় তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয় এটা বিশেষ করে আমি এলাকাবাসী হিসাবে এটা আবেদন করব